আগের ক্লাসে একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ হয়ে গেছে, অর্থাৎ প্রথম শ্রেণী অর্থাৎ ক্লাস ওয়ানের প্রশ্নমালা 9-এর 1, 2, 3 হয়ে গেছে। এখন করব চারেরটা। চলো তাহলে চারেরটা শুরু করা যাক। তাহলে এই নিয়মের কি বলা হয়েছে? এই নিয়মে বলা হয়েছে ভাগের কাজটা আগে হবে। চলো তাহলে ভাগের কাজটা আগে করি। তাহলে এই ভাগের কাজটা আগে মানে 18কে 2 দ্বারা ভাগ। ছবিটা কি স্পষ্ট কি স্পষ্ট না কমেন্ট করে তোমরা জানাও। তাহলে ন দোকানে 18, তাহলে বিয়োগ 4 যোগ 8 গুণ 2 বিয়োগ 10 বিয়োগ 5 হলো। এবার দেখো কার কাজ, গুণের কাজ, মানে মাঝখানে এই গুণটা আছে এর কাজ, বাদ বাকি সব বসে গেল। 9 বিয়োগ 4 যোগ 8 দোকানে 16 বিয়োগ 10 বিয়োগ 5 হলো। এবারে কি করব, এরপর হচ্ছে যোগগুলো একদিকে করে নেব। তাহলে 9 যোগ 16 ফার্স্ট ব্র্যাকেট, বিয়োগটা কমন নিয়ে নেব, নিলে কি হবে 4 যোগ 10 যোগ 5 হয়ে গেল। 16 আর 9 যোগ করলে কত, 25, 25 বিয়োগ এইটা হচ্ছে 15 19 হলো। এবারে দেখো 25 থেকে 19 বাদ দাও, 6 হয়ে যাচ্ছে। এই উত্তরটা হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।